আসসালামু আলাইকুম। পবিত্র নগরী মক্কা থেকে বলছি, আমি ডাক্তার মাজহারুল রেজওয়ান রেজা। বর্তমানে আমি সম্মানিত হজ যাত্রীদের সেবায় বাংলাদেশ সরকারের হজ মেডিকেল টিমের সদস্য হিসেবে মক্কায় হজ মিশনে কর্মরত রয়েছি। আজকে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে হজ মেডিকেল সেন্টারের সার্ভিস কার্যক্রম সম্পর্কে সংক্ষেপে বলা, যাতে হাজী সাহেবগণ সহজে সেবা পেতে পারেন। আমাদের হজ মিশন মিসফালায়ের জাওয়ায়েত আল মাতার বিল্ডিংয়ে অবস্থিত। সৌদি সরকার যে সকল সেবা প্রদানের অনুমতি প্রদান করেছেন সে সকল সেবাই এখানে প্রদান করা হচ্ছে। এবার বাংলাদেশ থেকে প্রায় 85,000 হাজি হজ করতে আসছেন, যাদের প্রায় 40 ভাগ খুবই বয়োবৃদ্ধ এবং বিভিন্ন রোগে আক্রান্ত। তারা এই সেন্টারে এসে জরুরি সেবাসমূহ সংগ্রহ করতে পারবেন। কম্পিউটার সিস্টেমে পরিচালিত এই সেন্টারে হাজিগণ এসে তাদের পাসপোর্ট নাম্বার এন্ট্রি করে স্বয়ংক্রিয়ভাবে প্রেসক্রিপশন স্লিপ এবং টোকেন পাবেন এবং সেই টোকেনের মাধ্যমে তারা চিকিৎসকের শরণাপন্ন হয়ে সেবা গ্রহণ করতে পারবেন। এখানে মূলত বিভিন্ন ধরনের আঘাতজনিত চিকিৎসা, ডায়াবেটিস, প্রেশারের মতো বার্ধক্যজনিত রোগের চিকিৎসা প্রদান করা হচ্ছে। এছাড়া নারী হজযাত্রীদের জন্য রয়েছে নারী চিকিৎসকের দ্বারা পরিচালিত পৃথক বুথ। প্রতিদিন প্রায় সহস্রাধিক হাজিকে সেবা প্রদান করা হচ্ছে। এখানে বিনামূল্যে ঔষধ ও টেস্ট করা হচ্ছে। সম্মানিত হজযাত্রীগণ যে সকল সমস্যার সম্মুখীন হচ্ছেন, এটা নিয়ে পরবর্তীতে একটি পৃথক ভিডিও করার ইচ্ছা রয়েছে, ইনশাল্লাহ সেই ভিডিওটি করা হবে। জানতে হলে চোখ রাখুন বরিশাল হেলথ ইনফোতে।